হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা অ্যাডমিশন নিয়েছো, তাদের জন্য আজকে আমি NEP 1st সেমিস্টারে যারা মেজর বেঙ্গলি নিয়েছো, আজকে মেজর পেপার 2 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আজকে ডিসকাস করব 2025-26-এর ব্যাচ যারা রয়েছে তাদের জন্য। ক্লাসটি বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে এখানে 6295916282 এবং 7076398606 নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। ভিডিওর ডিসক্রিপশনেও আমাদের নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে। তো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.pisticol.com যদি সার্চ করো বা ভিজিট করো তাহলে আমাদের জাস্ট ওয়েবসাইটে তোমরা পৌঁছে যেতে পারো। আমাদের ফার্স্ট সেমিস্টারের টোটাল মেজরের কোর্স ফি রয়েছে 1199 রুপিস, অর্থাৎ এখানে তোমরা অল সাবজেক্টসের নোটস পাচ্ছ এবং ক্লাসেস পাচ্ছ, সমস্ত কিছু সহ 1199 সাজেশনস, PDF আকারে নোটস, রেকর্ডেড ভার্সনে class, doubt clearing session, each and everything মিলে কিন্তু 1199 রুপিস। এবং মাইনর কোর্স ফি আমাদের সেন্টারে কিন্তু মাত্র 699 রুপিস। যারা পাস কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের অল সাবজেক্টের কোর্স ফি কিন্তু মাত্র 699 টাকা। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের বিস্তারিত সিলেবাস। আমাদের রয়েছে মেজর পেপার 2-তে রয়েছে ভাষাতত্ত্ব ও ভাষাবিজ্ঞান। এবার এই ভাষাতত্ত্ব ও ভাষাবিজ্ঞান থেকে আমরা কি পড়বো? মেজর 2-তে আমরা পড়বো ইন্দো ইউরোপীয় থেকে বাংলা ভাষার উৎপত্তি কি করে হলো বা উদ্ভব কি করে হলো সেটা সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে বাংলা ভাষার বিভিন্ন স্তর, প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং আধুনিক বাংলা সম্পর্কে আমরা পড়ব। দেন রয়েছে বাংলা উপভাষা। বাংলা উপভাষা থেকে আমরা পড়বো রাঢ়ী, এটা রাঢ়ী হবে, হ্যাঁ, বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী এবং কামরূপী বা রাজবংশী ভাষা বা উপভাষা সম্পর্কে আমরা পড়ব। প্রত্যেকটা ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো আমরা জানবো। দেন বাংলা ধ্বনিতত্ত্ব, এখানে মৌলিক স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি এবং দ্বিস্বর সম্পর্কে আমরা পড়ব। দেন বাংলা রূপতত্ত্বের মধ্যে রয়েছে আমাদের রূপমূল শব্দ এবং পদের প্রকার সম্পর্কে আমরা জানবো এবং পড়ব। ক্লিয়ার? ওকে। নেক্সট আরও পরবর্তী অধ্যায়গুলো রয়েছে আমাদের ধ্বনি পরিবর্তনের কারণ ও সূত্র, শব্দার্থ পরিবর্তনের কারণ ও সূত্র। এখানে ভাষাতাত্ত্বিক টিকার মধ্যে স্বরসঙ্গতি, স্বরভক্তি ও বিপ্রকর্ষ, স্বরাগম, স্বরলোপ, সমীভবন, বর্ণ বিপর্যয়, নাসিক্যীভবন, অপিনিহিতি, অভিশ্রুতি, মুন্ডমাল শব্দ, মিশ্র ভাষা, অপভাষা, শ্রুতিধ্বনি, সাদৃশ্য, জোড়কলম শব্দ, লোকনিরুক্তি, এই সমস্ত পার্টগুলো কিন্তু আমাদের পড়তে হচ্ছে এই বছর। ক্লিয়ার?
তো এই ছিল আজকে আমাদের মেজর পেপার 2 এর যে সিলেবাস, সেই সিলেবাস সংক্রান্ত আজকে আলোচনা এখানেই শেষ। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.